সিরিয়ার নতুন সরকারকে অস্থিতিশীল না করার আহ্বান জানিয়ে ইসরায়েলকে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, সিরিয়ার সঙ্গে দৃঢ় ও প্রকৃত সংলাপ বজায় রাখতে হবে ইসরায়েলের। আমেরিকা বর্তমানে সিরিয়ার অগ্রগতিতে সন্তুষ্ট। একই সঙ্গে ঐক্যবদ্ধ ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করতে সিরিয়াকে সহায়তা করছে ওয়াশিংটন। সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বে দেশটির গণসংহতি ফিরিয়ে আনার চেষ্টা চলছে, যা মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির একটি সুযোগ বলে মন্তব্য করেন ট্রাম্প। রাজধানী দামেস্কের কাছে সাম্প্রতিক ইসরায়েলি হামলায় তেরো জন নিহত হওয়ার পর ট্রাম্পের এই প্রতিক্রিয়া আসলো। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাসের কৌশলগত প্রবেশদ্বার পোক্রোভস্ক শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে বলে দাবি করেছে রাশিয়া। রোববার রাতে দুই বছরের অবরোধের পর এই শহর দখলে নেওয়া হয় বলে ক্রেমলিন জানায়। একই সঙ্গে খার্কিভ অঞ্চলের ভবচানস্ক শহরটির নিয়ন্ত্রণও নিজেদের হাতে এসেছে বলে দাবি করছে মস্কো। পোক্রোভস্ক অভিযানে অংশ নেওয়া সেনাদের অভিনন্দন জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইতিমধ্যেই শহরের প্রধান শহরগুলোতে রুশ সেনার পদযাত্রা ও পতাকা ওড়ানোর ভিডিও ছড়িয়ে পড়েছে। একসময়ের ষাট হাজার বাসিন্দার এই শহর বর্তমানে ড্রোন হামলা, গোলাবর্ষণ ও ধারাবাহিক বোমা বিস্ফোরণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইউক্রেনে এখনও আনুষ্ঠানিকভাবে শহরটি হারানোর কথা স্বীকার করেনি। তবে সামরিক বিশ্লেষকেরা বলছেন, পোক্রোভস্কের পতন ইউক্রেনের পূর্ব সীমান্তে রাশিয়ার অগ্রগতি আরও ত্বরান্বিত করতে পারে। এটি শুধু একটি শহর নয়, যুদ্ধক্ষেত্রের মানচিত্রে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। নিরবচ্ছিন্ন পানির গর্জনে বিধ্বস্ত একটি দেশ ইন্দোনেশিয়া। সর্বশেষ তথ্য বলছে মৃতের সংখ্যা অন্তত ছয়শো একত্রিশ জন আর ক্ষতিগ্রস্ত হয়েছেন চোদ্দ লাখ মানুষ। আছে উত্তর ও পশ্চিম সুমাত্রা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। বন্যা শুধু ঘরবাড়ি নয়, ভেঙে দিয়েছে যোগাযোগের সেতু। ইন্টারনেট নেই, বিদ্যুৎ নেই। বিচ্ছিন্ন গ্রামগুলো যেন পৃথিবীর বাইরে পড়ে আছে। বহু মানুষ দুই তিন দিন ধরে খাবার পাননি। পানির খোঁজে হেঁটে যেতে হচ্ছে কয়েক কিলোমিটার। বহু এলাকা পানিতে তলিয়ে গেছে। পাহাড়ি অঞ্চলে সৃষ্টি হয়েছে ভয়াবহ ভূমিধস। বন্ধ হয়ে গেছে প্রধান সড়কগুলি। ক্ষতিগ্রস্ত এলাকায় স্টারলিংক ডিভাইস দিয়ে প্রিয়জন জীবিত কিনা, কোথায় আছে খোঁজ করছে মানুষ। সরকারি প্রস্তুতি নিয়ে উঠেছে প্রশ্ন। ত্রাণ যাচ্ছে ধীরে, মানুষের ক্ষোভ বাড়ছে।